বাসায় হঠাৎ মেহমান চলে আসলে আমি কিভাবে তাড়াতাড়ি রান্নাটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. হঠাৎ করে যেহেতু মেহমান চলে আসছে, আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না, তাই তাড়াতাড়ি ফাঁকিবাজি রান্না যেটাকে বলে সেটাই আজকে করব। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে একটা ব্রয়লার মুরগি আছে, তো ভাবলাম ব্রয়লার মুরগিটার কোরমা তৈরি করি। ব্রয়লার মুরগি দিয়ে কোরমা খেতে অনেক বেশি পছন্দ করে বাসার সবাই, আর যারা মেহমান আসছে তারাও খেতে পছন্দ করে। এই জন্য পিস পিস করে কেটে নিয়েছি, রেগুলার সাইজের থেকে একটু বড় করে কেটে নিয়েছি। মুরগিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মরিচগুলো আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি মুরগিগুলো নিয়ে। তারপর এগুলো হালকা করে ভেজে নিব। ব্রয়লার মুরগি যেহেতু হালকা করে ভেজে নিলে খেতে অনেক বেশি মজা হয়। ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি রান্নাটা করে নিব। একটা কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল নিয়েছি, তারপরে এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে ভালো করে ব্রাউন কালার হয়ে আসলে এবার আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। প্রথমে একটু পানি দিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এই সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব মশলাটা। আজকের ভিডিও করাটা তেমন একটা বেশি ভালো হয়নি, তারপরও আপনারা একটু মন খারাপ করে হলেও দেখে নিবেন, কারণ অনেক বেশি রান্না বান্না করছিলাম আর আমি এক হাতে রান্না করছিলাম, এক হাতে ভিডিও করছিলাম, তাহলে বুঝতেই পারছেন আমার কি যে একটা অসুবিধা হচ্ছিল। তারপরও আপনাদের জন্য কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনাদের সঙ্গে যেহেতু শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, এই জন্য অনেক বেশি প্যারার মধ্যেও একটু একটু করে ভিডিও করেছি। তো যাই হোক, কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মরিচ গুঁড়ো দিয়েছি আর ধনিয়া গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়েছি, আর মেন যেই মশলাটা সেটা হচ্ছে 2 ধরনের বাদাম আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়েছি। এই বাদাম বাটা না দিলে আপনার কোরমার অথেন্টিক যে টেস্ট এটা একদমই আপনি পাবেন না। তারপর আমি হাফ কাপের মতো এখানে আমি তরল দুধ দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর 1 টেবিল চামচের মতো অবশ্যই চিনি দিতে হবে। চিনি দিলে এই কোরমার টেস্টটা অনেক অনেক বেশি বেড়ে যায়, খেতে অনেক বেশি মজা হয়। তো এই চিকেনের মধ্যে আমি যেহেতু দুধ দিয়েছি এজন্য এখানে আমি আর পানি ব্যবহার করব না, এই দুধের সাহায্যে হালকা আছে আমি রান্নাটা করে নিব। এদিকে চিকেন রোস্টটা হচ্ছে, আর অন্য পাশে আমি একটু খাসির মাংস বসিয়ে দিয়েছিলাম সব ধরনের মশলা দিয়ে, ওইটা আর আপনাদের সঙ্গে দেখাতে পারিনি। তো যাই হোক, খাসির মাংস তো সবাই রান্না করতে পারে, গরুর মাংস, খাসির মাংস এগুলার মশলা সব একই রকমের হয়ে থাকে। তো সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। খাসির মাংস যেহেতু মশলা একটু বেশি করেই দিয়েছি, নইলে এক্সট্রা একটা স্মেল আসে, এই জন্য ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এই পাশে আমার রোস্টটাও হয়ে গিয়েছে, একদম মিডিয়াম রেখেছি আমি ঝোলটা। এটা ঠান্ডা হলে কিছুটা আরো একটু টেনে যাবে, তো মাখা মাখা হয়ে যাবে, তখন খেতে একদম ভালো লাগবে। যখন এরকম মিডিয়াম ঝোল চলে আসবে তখনই আপনারা চুলার আঁচটা বন্ধ করে দিবেন। এইভাবে রেখে দিলে একদম সুন্দর একটা ঘনত্বে চলে আসবে, তখন একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। তো আজকে যেহেতু রোস্ট রান্না করছি, অবশ্যই তো সাথে পোলাও রান্না করতে হবে, কারণ পোলাওয়ের সঙ্গে রোস্ট একদম বেস্ট একটা কম্বো। পোলাওয়ের সঙ্গে রোস্ট না থাকলে আর রোস্টের সঙ্গে পোলাও না থাকলে খেতে একদমই ভালো লাগে না। এই জন্য আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওটা ভালো করে চালটা ধুয়ে টুয়ে সবকিছু দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভাজা ভাজা হয়ে আসলে এখানে সব ধরনের পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমি খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি বেশি একটা ভালো হয়নি, তারপরও আমার ভালো লাগা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের মতো এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখাতে পারলাম না, এই জন্য সরি বলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।